শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ পরিচালনা করবে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের মানুষ। পরপর তিনটি গ্রহণযোগ্য ইন্টারিম নির্বাচন এবং তার অভিজ্ঞতা তার আছে, ইন্টারিম সরকারের অভিজ্ঞতা আছে। বাংলাদেশে যারা গত তিনটি অবৈধ নির্বাচনকে বিরোধিতা করেছে, সেই সুশীল সমাজ, সেই অত্যন্ত গ্রহণযোগ্য মানুষের কাছে, যারা মানুষের কথা বলে অন্যায় অত্যাচারিত হয়েছে, সেই ডক্টর শহীদুল আলমের মতো মানুষ আছেন, ডক্টর আসিফ নজরুলের মতো মানুষ আছেন, স্বাধীন মালিকের মতো মানুষ আছেন। বাংলাদেশে এরকম অন্তত একশো আসিফ নজরুল আছে। বাংলাদেশ তারা পরিচালনা করবে। ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ উন্নীত হবে এবং বাংলাদেশের সংবিধান যেটি মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত, সেখানে জনগণের শাসনের কথা বলা আছে, শেখ হাসিনার শাসনের কথা বলা হয় নাই, কোনো ব্যক্তি অথবা পরিবারের শাসনের কথা বলা নাই। জনগণ শাসন করবে এবং সেই ইন্টারিম সরকার নির্ধারিত সময়ের মধ্যেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা প্রতিষ্ঠানগুলোকে ঠিক করে গণতান্ত্রিক প্রক্রিয়া যাবে এবং নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। কারণ যে অ্যাকাউন্টেবল কোনো গভর্নমেন্ট কখনো বাংলাদেশে গণহত্যা চালাতে পারে না, পৃথিবীর কোথাও পারে না। আজকে যদি অ্যাকাউন্টেবল সরকার থাকতো তাহলে এই গণহত্যা এবং ছাত্রদের অত্যন্ত শান্তিপূর্ণ আন্দোলনকে এভাবে রক্তাক্ত হতে হতো না। তাই একথা খুবই স্পষ্ট, দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশের নির্বাচনের পর যেই যেই মানুষগুলো বিবেকের কথা বলেছে, মানুষের কথা বলেছে, তাদেরকে নিয়ে, শুধুমাত্র তাদেরকে নিয়ে ইন্টারিম সরকার হবে সংবিধানের আলোকে, উদাহরণের আলোকে। তারপর তারা গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নীত করবে। এবং sheikh hasina একসময় জেলে ছিল, তিনি আসামি ছিলেন, তার বিরুদ্ধে চারটি হত্যা মামলা রয়েছে পল্টনের, এবং এখন যে গুম হয়েছে অসংখ্য হত্যা মামলা রয়েছে। কোনো মার্ডার কেসের আসামি কখনো রাষ্ট্র ক্ষমতা ধরে রাখতে পারে না। তিনি অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছেন এবং তিনি যে সংবিধান সংশোধন করেছিলেন, যেখানে অবৈধ রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য হাইয়েস্ট পানিশমেন্ট দেওয়ার কথা বলা আছে, সে অনুসারে তিনি অলরেডি দুই হাজার চোদ্দো থেকে সাংবিধানিক কুয়ের মাধ্যমে যেহেতু আছেন, তিনি একজন অপরাধী এবং এক ওয়ান ইলেভেনের সরকার, যেটিকে উনি ওনার আন্দোলনের ফসল বলছেন, সেই সরকারই ওনার নামে চারটি মার্ডার কেস করেছে পল্টনে মানুষকে সাপের মতো মারার জন্য লাগু বেঠা দিয়ে। সুতরাং তিনি একজন খুনিয়া, শুধু আজকের নন, তিনি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের চারটা মার্ডার কেসের আসামি এবং যেই ঘটনায় তার চারবার অন্তত ফাঁসি হওয়ার কথা, আর গুম এবং অন্যান্য ঘটনায় তিনি অন্তত হাজারবার ফাঁসি হওয়ার মতো অপরাধ তিনি অলরেডি করেছেন। কোনো অপরাধী, কোনো খুনের মামলার আসামি, কোনো অপরাধী তিনশো দুই ধারার যে অপরাধী, যিনি বাংলাদেশে যে সিআরপিসি আছে, বাংলাদেশে যে ক্রিমিনাল প্রসিডিউর আছে, সে অনুসারে তিনি একজন অপরাধী এবং ফাঁসির দণ্ডযোগ্য আসামি। সুতরাং তাকে ইমিডিয়েট রিমুভাল প্রয়োজন। তারপরে কে হবে সেটা ওনাকে এবং ওনার যারা মাফিয়া চক্র তাদেরকে ভাবতে হবে না। বাংলাদেশে আঠারো কোটি মানুষ ভাববে এবং বাংলাদেশের সংকট রাজনৈতিক সংকট, বাংলাদেশের সংকট, গণতন্ত্রের সংকট, মানবাধিকারের সংকট, এগুলো বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে নিজেদের যে অধিকার তারা প্রতিষ্ঠিত করবে আইন আলোকে, শুধু দেশের আইন নয়, আন্তর্জাতিক আইনের আদালতকে। যেহেতু আজকে সারা পৃথিবী বাংলাদেশের সঙ্গে আছে, অত্যাচারিত মানুষের সঙ্গে আছে। Our friends in world wide, they are also echoing our rights and privilege, our our democracy and human rights. So world is united beside Bangladesh, and we want to see Bangladesh freedom, Bangladesh freedom immediately, as soon as possible.